কি গান পারিস? সব সময় তো খালি আগাই লাগাইলে কথা
তোরা কি হ্যাঁ
দেখছো আসপর্দা কি করছে?
বল,
ঠিকই কইছি।
ওরা আর কি গান পারে কোন তো?
না, আমার নাতিরা
খবরদার
আচ্ছা, আমরা
গান পারে না,
হ্যাঁ
কথা কম বলি,
চিল্লে বিল।
হ্যাঁ
কাজে
আমার নাতিরা গানই পারে
হ্যাঁ,
প্রকাশ হবে যে আমরা
না।
শোন শোন,
কত।
হ্যাঁ, কথা কিরকম
মানে খালি
সারা জীবন তো দেখছি
সেটা তো আমরা দেখি।
ডিস্টার্ব করে।
ডুয়েট গান গাইছি, তা গাইছো, কলি গাইছো, লাগাবো আজকে ছেলে মেয়ে।
হ্যাঁ লাগা, কি ভয় দেখাচ্ছ মনে পারিনি না?
হ্যাঁ লে ধর, শব্দ তোরা ধরবো না আমরা
হ্যাঁ লাগা,
শোনেন, দেশের প্রধানমন্ত্রীও কিন্তু মেয়ে, তার মানে
ধরবো?
আরে
বোঝো যে মেয়েদের ট্যালেন্ট
ও
হ্যাঁ রে
কোন দিক চলে গেছে
কতটা।
বাবা রে,
দেখছেন?
বাবা, ওই বড়াই দেখাচ্ছে
ভাব লিখছে ওরা বড় মানে ভাবে বাসে না।
হ্যাঁ
আমার নাতিরা, ওই বড়াই দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, পরিশ্রম করো।
হ্যাঁ, আচ্ছা ধর, শব্দ তোরা দেবো না আমরা দেবো?
আমরা দেও তোমরা
আমাদেরই দাও, আমাদেরই দাও, আমরা ভয় পাচ্ছি না।
আচ্ছা আমরা দিচ্ছি।
দে আমি ধরবো।
মনির ধর তোটা ধর,
আসলে দর্শক বন্ধুরা, মেইন কথা হচ্ছে ছেলে দল আর মেয়ে দল দুজনের গানের পাল্লা আমরা দিবির চাইছিলাম না, ওরা ক্যামেরার বাইরে আমাকে অনুরোধ করছে আজ দেবই, ঝগড়া লাগাইছিল।
আর ঝগড়া লাগাইছিল।
না, তোমার কাছে ঝগড়া লাগাবে
এ চুপ কর, কথায় আমরা কাজে বিশ্বাস করি, আমরা গানে কাজে বিশ্বাস করি।
ঠিক আছে, লয়
দাঁড়া,
হ্যাঁ
ল উনতুস অ
লয় দিয়ে ক।
লয়
হ্যাঁ
হ্যাঁ
করছি
ক
ক ক।
করছি ধর।
ক
আমার বন্ধু দয়াময়
ধুদয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার
কি হলো রে
আরে না ভাই পাগল,
বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়।
জায়গায় থাক,
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে
কি এই গানে গান হচ্ছে?
খবরদার করলাম, জায়গায় থাকবি, জায়গা ক্রস করলে
হ্যাঁ
কয়া দিলাম।
আচ্ছা, আমরা ধরি
এটা পারছে আর সেই হয়ে গেছে। ধরে
ধর
ধর দম।
দম।
ক
দম,
1 2
ক 2 3
এত দ্রুত গুনিস না।
এত দূরত্ব তো গোনা যাবিল।
4 সেকেন্ড,
4
দম
5
5
হ্যাঁ
6 7
6
না, চিল্লে চিল্লিতে আর মনে করে পারতেছি না।
8 9 10।
10।
ক।
নাও।
এক নজর না দেখিলে বন্ধু
খিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়।
তখন দম দম
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
তুমি কই কই
ও বন্ধু তুমি কই কই রে,
একটা বাইরে করতে চাও,
বুঝি যায়।
দুইটা
এক পয়েন্ট, 2 পয়েন্ট আমরা নিয়ে নিয়েছি, এবার তোমরা ধরো।
ধর ধর।
মনের মান সম্মান যাওয়াস না ভাই।
হ্যাঁ,
স্যার ধরেন তো।
জানেন তো পারিও
ক্যালেন্ডার।
কয় এক ক্যালেন্ডার, দুই
কি ক্যালেন্ডার?
তুই বলতে পারবি না তো।
অবশ্যই, তিন,
অবশ্যই
ওই যে মনির খানের গান বুঝছো যে ক্যালেন্ডারে ছবি আছে যা।
চার, পাঁচ,
গা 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 গা।
তুমি বলো।
মনের ক্যালেন্ডারে ছবি আসছে যা
ছয়, সাত, আট, নয়, 10।
ওই বলো, মনির বলো।
ভাই, এটা রাজেশ ব্যান্ডের গান তো, উল্টো পাল্টা হলেও বাজান, সমস্যা নাই। অনেক বছর আগের একটা বৃষ্টির দাগ ছিল, পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো।
হায় হায়, সঞ্চু জীবনে সঞ্চু গান।
আমার একটা ধুমধাক্কা বাজা দেখা।
তাহলে তো মিল পড়ার আগেও দর্শকই বিচার করুক, কারণ তার
রি রা রে রা রা রে রা রা রে রা রা রে
পারে না যে বানা বানা
লয়টা ঠিক নাই।
রি রা রে রা রা রে রা রে রি রি রা রা রে।
করছে। একটা গান হলে
এইসব গান কোনোদিন শুনছে নাকি?
রা রা রি রি
তাই জন্যই তো দোতারার টোনও মিল পড়লো না, বিট বক্স তো দূরে থাক।
রাজেশ ব্যান্ড ও জীবনে নাম শুনছে?
আচ্ছা পারছি নাকি তাই ক, ব্র্যান্ডের গান আমরা ব্র্যান্ড ইউজ করি।
মিল, এটা তো ব্যান্ডের গান। হ্যাঁ, আমরা ব্যান্ড ইউজ করি।
ব্যান্ডার
তোরা তো ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, এখন দে আমার
এ দে
দে
কত দে? 16। আমার 16
এক
এ দাঁড়া,
না দেও এতক্ষণ,
আমরা তো অক্ষর দেবো, তুই
দে।
এক দুই।
দেইছু।
এ ধরতে আবার কিসের টাইম?
তোরা কি আমাকে আমার ধরিছু যে তোরা গুনছিছু?
তাও আপু ধরতে দেরি হলে আমার টাইম লস হচ্ছে, আমাদের ওই মিনিট মিটিং আছে।
ঠিকই আছে, টাইম লস হচ্ছে, গুনিস না কে তুই, গোনা যাও, আমি দেখতেছি।
3 4
6।
চলম।
হ্যাঁ
কি
চলম চলম
1
কি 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 কি
ক আবার চলম।
2 চলম, 3 4
চলং চলং
হ্যাঁ এত জোরে মিনিট
5 6 7
চলিতে চলন চলে না, এডি তো
ধর ধর
8 9 10।
চলিতে চলন চলে না, আমরা তো ধরতেছি।
ধর ধর ধর।
আচ্ছা যদি না পারে
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই।
অবশ্যই।
চলিতে চলন চলে না, চলিতে চলন চলে না মদনে রাম রসিকা। কি ভুল কইছি?
গান করলো না আর কি করলু?
কি হইলো?
ঠিকই তো কইছি।
চলিতে চলন চলে না মদনে বাজা ইগের গান নিয়ে আসছিস।
এক গানে
ডিজিটাল গান হয়েছে, ডিজিটাল গান।
পরিবারের কাম সারে না সেই গান নিয়ে আসছিস আবার একটু কবিতায়।
এক গান আগে
আচ্ছা আচ্ছা,
কি হলো?
লে ধর।
যাই হোক, তোরা ক
তোমাদের তোমাদের
আচ্ছা ধর।
কোষ নি কে খালি
পাউকুমঠা বাতাস ঘুরিয়া ঘুরিয়া মারে, আরে পাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ও কি ওরে ওই মদন তার গাড়ির চাকা পন্থে পথে গো রে রে, ও কি গাড়ি আলমি চলম রাজ পন্থে, গাড়ি আলমি চলম রাজ পন্থে।
বাতাস যেমন তিন তিন।
হ্যাঁ
3 তোমাদের 1।
হ্যাঁ হইছে।
ভিটাতে, ভিটা।
হ্যাঁ ভিটাতে,
ভিটাতে। 1 2
ভিটাতে,
4
3
ভিটাতে নাকি ভাটিতে?
ভিটাতে,
4 5
দ্রুত গুনিস না কে?
ভাটিতে না ভিটাতে?
6
ভিটাতে।
ভিটা।
7 8 9 10।
9 10।
আমি কেমন করে দেব পারি উজান নদীর ভাঙা তরি, ঢেউ করে চলো চল মন ভিটাতে বাঁধলি কেন ঘর, প্রাণ মাঝি
হায় হায়
হ্যাঁ আগে
রে মন ভিটাতে বাঁধলি কেন ঘর। দে শব্দ।
দে
কত হইছে আমা?
2 আর 3।
2 আর 3 5 হইছে।
2 কি
বেদন, বেদন,
বেদনা না বেদন
বেদন।
1
ক
কোন থেকে ধরছু?
2
আমার কথা গানের মধ্যে তো ধরলি হলি, তুই কোয়া লাগবি তোর।
3 4
5
যাতা কত মনের
5
6 7 8 9
বেদন।
6
10 শেষ।
ভালো করে
তোরা কোন গেট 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 করি।
7 8 9 10। লো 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 লো।
প্রেম করিয়া মন ভাঙিলে
আহা,
কোনে ধরছে আল্লাহ।
প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার
কই বেদন কই?
কোন থেকে ধরছে? না না, এটা কোনোদিন হয়।
জিনিস পুতুল খেলা না।
হয়তো মধ্যে থেকে ধরেছে।
প্রেমিকেরই প্রেমের বেদন
দাঁড়ান দেখতেছি,
এই যে এখন দেখ কোনে ধরে, আমি ধরতেছি দাঁড়া।
যে জন জানে না সে তো মানুষ ভালা না।
দাঁড়া দাঁড়া।
যে যাহারে ভালোবাসো, যে যাহারে ভালোবাসো ভুলে যেও না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
হ্যাঁ, 21শে অক্টোবর।
21শে অক্টোবর
1 3 5।
2 4
এই ভাই ভাই ভাই, এটা তো ঠিক না।
এই গানই তো আমার
ক্যামেরার বাইরে কথা আপনারা দেখতে পারেন না।
6 7
তোমার জন্মদিন।
8 9।
8 9 10। হায় হায় গাও।
তোরা কোন?
করে পয়েন্ট 2 হবে।
অঞ্জনা তুমি জানলে না, এই
হায় হায় হায়। হুই
আমার 4
অঞ্জনা তুমি জানলে না,
এসব গান তোর পয়েন্ট দে, ওর মিস হবি না, কারণ এইটাই জন্ম।
2 2 পয়েন্ট, এটা 3।
21শে অক্টোবর তোমার
3 পয়েন্ট তোমারে চাই।
হ্যাঁ 1 পয়েন্ট আগে আছে
জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলবো না।
না।
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি।
রঞ্জনা।
আইতে ক
1
আইতে
2 3
2 3
আমার প্রাণ বন্ধু আসিতে আসিতে হয়ে
4 5
দাঁড়া
গেছে।
4
আইতে
5 6 7 8 9 10
5
হ্যাঁ
শেষ। হবিলা হবিলা।
6 7 8 9 10 10 10।
I I
আচ্ছা আচ্ছা ক
আচ্ছা আমি ধরতেছি এখন।
না
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়।
আমার বাড়ি
আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু।
ভুল হয়েছে, ভুল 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 হয়েছে,
আমি কইলাই আমার বাড়ি আইতে বন্ধু, রাস্তায় কাদা জল, বাড়ি পাড়ার লোক সজল।
মনির বাইরে তে ধরে খালি মাথা ধর
হয়েছে। আচ্ছা হয়েছে হয়েছে,
সব তুলো আমার
পাঁচ নাটক করিস।
5 হইলো, আমার 3।
ধর
আচ্ছা কুটমু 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 কুটমু
আমি তখন পুরা গানের ভিতরে কি
কুটমু।
কুটমু কুটমু আছে, তুই ক
কুটমু আবার কিসের কুটমু লেদার
আমার ময়না টিয়া
কুটমু বাই কর, তুই
হ্যাঁ
আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
বাই কর।
বাইর কর, ভুল তো হবে এটা।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করবো তোমায় বিয়া।
অবশ্যই 100 বার
তুমি মান হইল না ও সোনার চান, শোনো প্রাণের প্রিয়া।
কর,
কই কই সারাদিন দিলেন।
তুমি মান হইল না ও সোনার চান, শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। নয়া ধানের চিটা।
না হরে বাজে গেছে সিরা কুটমু কবি তো
আমি জানি ভুল হয়েছে না আপু,
ভুল হয়েছে না?
সীতা না
ভুল হয়েছে
খবরদার,
আমরা গান পারি কে?
না না না,
ওটা ভুল হয়েছে,
নো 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 কে ভুল
এক গালি বড় গান দিছি তার মধ্যে ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে।
গান ভুল হয় না, ওই জায়গায় সিরার জায়গায় সীতা গেছে। আমরা
আমরা অত দূর যাবই
কবি কে
তো গান জানি।
ল, আমরা অত দূর যাবই ল।
অত দূর আমরা
হবিলা হবিলা
নয়া ধানের চিরা কুটমু খড়ের কাঁচা দই,
যাবই না।
সেটা দর্শকরাই বিচার করবে।
দেখ ভাই কত মজা লাগে আরো বাজমু কই।
চিটিং করি
এই
আরে নয়া ধানের চিরা কুটমু খড়ের কাঁচা দই, দেখ ভাই কত মজা লাগে আরো বাজমু কই।
তা
আরে কইছি ভাই মো তুমি আমি খেতার তলে বইয়া, আরে কইছি ভাই মো তুমি আমি খেতার তলে বইয়া, আগুন মাসের ধান তোলে আহর মতো মাই বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তোলে আহর মতো মাই বিয়া। ভাবতেছি ওই দেখ সারা জীবন কি কোনে 6 5 আর 4, ওগা 5 আমার 4।
6 আর কত 5
অনেক তো মনে দেরি হচ্ছে।
11
আমি দিবি চালি তাও দিবি দেয় না, ও দেয় না।
1
দাঁড়া,
শালি
2
শালি দি ক
এটার কোনো ইয়ে নাই,
কে
কি নাই, তোমরা দেরি করবে।
শালি
শালি দিয়ে দিতে, শালি শালি ল
কে আমি তো করছি কি
আরে এত সিটিং করে কে?
শালের গানই নাই।
গুনে
দে, তুই শালি দে।
এই দেখ
4
দাঁড়া দাঁড়া, আমি পারবো, আমরা তো
5 6
6
একটা
দাঁড়া, তোরা এটা
7,
অবশ্যই আমার টাইম লস
টাইম ধরিস কি?
এটা ধরিস কি কানে?
হচ্ছে, আমার অন্য
8,
না, এটার কোনো টাইমই নাই।
আর এক জায়গায়। না না না
9, 10।
নাটক করো তুমি,
কথা হচ্ছে ওরা যদি সারাদিন লাগায় এখানে কন্টেন্ট চলবি না।
না না, আমার আর এক জায়গায় মিটিং আছে।
10 শেষ, শেষ।
পাগল।
আর আমরা দেব, ওরা পয়েন্ট নাই কাটা।
নো, এটার কোনো কথা ছিল না।
আচ্ছা আরো 5 সেকেন্ড দিলাম, ধর ধর আরো 5।
আচ্ছা আমরা ধরতেছি।
এত দেরি করলে কোনোদিন হয় নাকি?
আমরা
পারতেছাও না দেন পয়েন্ট আগিয়ে জন্য তোরা
কারা পারতেছে না? তো তোরা ভাবতে এত দেরি লাগে কে?
1 পয়েন্ট এগিয়েছে, 1 পয়েন্ট।
নাটক করিস। দেখ তো চোখ করে কে বা চোখ
ক তাড়াতাড়ি তাড়াতাড়ি দে। দিস নি কে?
দেখ তো আই রে এত দেরি করে
তোর
দেশ।
দে।
হ্যাঁ,
এই যে
1
প্রতিদিন তোমার ডাকে সূর্য ওঠে।
2।
দেশের গান চলবি না, দেশের গান
কিসের দেশের গান আমি জান না কেন কই?
কিসের দেশের গান তুমি কিসের দেশের গান হইলা?
প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
ও আমার দেশ, ও আমার দেশ,
অঞ্জনা, অঞ্জনা।
হ্যাঁ ভালো করছো, জানা গানে কিন্তু ওরা পারবেন না।
1 2
আচ্ছা মনির খানের গান ধর।
3 4 5 7
3। আমি জানি না কেন, যার গান কেন দে। মনির খানকে শিল্পী ল নাকি? 6, 7.5।
8 পারবি ললে এ জান সমান সমান যাবে, এটা কইর পারলে
পারবে না।
দাঁড়া, অঞ্জনা তুমি
সমান সমান যাবে। হ্যাঁ ক ক মনে ক দে, মনে ক দে।
আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে জমা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে ভোলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যায় না ভোলা। দে তাহলে দেরি লাগায়।
পারবি না গান।
শোন শোন শোন।
ক শোন
1
শোন
2, না এটা শোনেন।
শোনেন শোনেন গ্রামবাসী শোনেন সত্য,
শোন শোনেন দিছু কে? শোন
3 4 5
শোন,
শোন
6
শোন
আমি একটা
শোন রে ও
7
আমি গান বার করি।
সুজন, শোন
8 9 10।
শেষ।
হ্যাঁ ক।
আল্লাহ না।
গা।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব ডালে বংশী বাজাই কে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব ডালে বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী বংশী বাজাই কে,
পয়েন্ট কিন্তু সমান সমান আপু,
বংশী বাজাই কে রে
আমারে বেশি এবার
এইবার বেশি আমার আবার দৌড় দিয়েছে, আমরা পারলে আবার সমান হওয়া যাবে নি।
সখী বংশী বাজাই কে, আমার মাথার বেনি বদল দিমু তারে আয়না দে, প্রাণ সখী রে ওই শোন কদম্ব রে বংশী বাজায় রে।
আচ্ছা আমরা ধরলাম, আমরা চাটা
তোরা ধরবো না আমরা ধরবো। কি এই অক্ষর বাদ দে ধর।
কিসের বাদ নাই।
কিসের কোনো বাদ নাই, এটা গানের মধ্যে আছে, গানের মধ্যে আছে
গানের মধ্যে আছে।
চাটা না চটা?
চাটা।
চটা চটা চটা
চাটা
হ্যাঁ
রং চটা জিন্সের প্যান্ট
চটা কে?
প্যান্ট পরা
পরা জ্বলন্ত
চটা কি?
চটাই এটাই।
সিগারেট।
হ্যাঁ ক।
ক গান, ক গান, ক ক ক
পারবাই তো
গান তো, গান তো
ক এটাই তুমি যেটা করছো চটাই
চটা না চটা?
কি ধরছে?
চটাই।
কোথায়?
হ্যাঁ ঠিক আছে বলো।
ফাঁস করে ধরলু।
আচ্ছা, রং চটা জিন্সের প্যান্ট পরা জ্বলন্ত সিগারেট হাতে ধরা,
হাতে ধরা না ঠোঁটে ধরা?
হাতে ধরাই তো।
আপনি গান কয়া দেন।
স্যার কয় জানতো বাদ।
রং চাটা জিন্সের প্যান্ট পরা, চলন্ত সিগারেট ঠোঁটে ধরা,
হাই হাই
তার
না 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 না, মানিক ভাই ধরছে, ধরে মইছে, আবার ধরতিছে, আবার ধরতিছে।
আচ্ছা আচ্ছা, চুপ চুপ।
স্যার
তুই কথা কইস কি?
এই
না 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 না
ধরেন ধরেন।
স্যার মান সম্মান যায় না স্যার।
না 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 না, তাড়াতাড়ি, দেরি করা যাবে না, দেরি করা যাবে না, দেরি করা যাবে না,
স্যার
নানু আমরাই করব,
না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
একটা গ্যাস তার বুক
গায়ে তার
হবে না, আমরাই আজকের বিজয়ী।
এই না না, তাড়াতাড়ি, এইভাবে তো টাইম দিব না আমরা, এভাবে না,
এ না পারলে আমি কথা দেবো।
সুপ্রিয় দর্শক, বুঝতে পারছি কেউ পারে নাই,
ডিসকোয়ালি ডিসকোয়ালি কারণ ভুল হলে এটা তো
মারামারি কে?
আপনারা বিচার করে
না
নেওয়া যাবে না।
আজকে আমরাই
না না দাঁড়ান, পয়েন্টে খেলা
গ্যাঞ্জাম কে?
বিজয়ী, আমাদের পয়েন্ট এক
পয়েন্ট।
কিসের তোরা
বেশি।
আচ্ছা গান।
বিজয়ী?
না, বিজয়ী এখানে
কিটা
না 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 না,
তোরা বিজয়ী মানে
দর্শকরা এখানে বিজয় ঘোষণা করবে।
বিজয় আমার স্যার কয় লিখে এটা।
রং চাটা জিন্সের প্রথমেই তো হওয়া যাচ্ছে।
হ্যাঁ, নো, না না, হয়নি আপনি।
আচ্ছা গান কর, আরেকবার কর।
রং চাটা জিন্সের,
প্যান পরা
প্যান পরা জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা।
আবার।
এই রং চাটা জিন্সের প্যান্ট তো প্রথমে ধরা চলে যাচ্ছে।
না না, এইটুক বললে তো
আচ্ছা আমরা ধরতেছি, আচ্ছা আমরাই ধরতেছি, আমরা ডাবল করে করছিলাম।
আচ্ছা তাই ওটি ডাবল করে কোন রং
না, এতবার ভুল তো মাইনে
হ্যাঁ, রং চটা
ওকে
নেবে না কেউ,
জিন্সের প্যান্ট
ওকে ওকে।
এতবার ভুল কি
সুপ্রিয়
পরা
কেউ মেনে নেয়?
দর্শক,
জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, আরে রং চটা জিন্সের প্যান্ট পরা
নো, এইটুক বহুত গান
পরা
জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা।
পারি, এইটুক ঠিক আছে, কেউ তাহলে ওই গান তো আমরা
চাটা, রং চাটা ঠিক আছে, প্রথমেই তো আছে।
কোন গান অতটা
সুপ্রিয় দর্শক, দেখেন
লাল শার্ট গায়ে তার বুতাম খোলা।
তোরা কলের ভিতর দিছিস
গানের
কিটা
ওদিক
গানের গানের শব্দ দিয়ে গান, এখানে ভুল ভ্রান্তি সবারই হবে।
গান এতটুকু গাইলে আর হয়ে গেল, খালি চটা থাকলে হয়।
বাপরে, মানে ঝগড়াই পারার জনাই।
প্রিয় দর্শক, আপনারা দেখবেন এ কোন গ্রুপ, ছেলে দল না মেয়ে দল
শোন,
মেয়ে দলই দর্শক আমাদের অনেক ভালোবাসে।
প্রতিযোগিতায়
হ্যাঁ
আমাদের পয়েন্ট এগিয়ে
পেরেছে।
দর্শক প্লিজ প্লিজ
আছে।
আপনারা আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের জানিয়ে দেবেন।
চুল কালার করছে কি? এটা কি কোনো আইনে আছে?
অবশ্যই শেয়ারের মাধ্যমে আমাদের
কমেন্ট করেন না ওর নামে, খবরদার।
মনির ভাই, এ মনির ভাই, এ পারছু পারছু।
কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজ আর নয়, থাক মালিক থাক,
আবার আপনার মেয়েকে পক্ষ লিখছেন কে জানেন থেকে।
হেরো।
পারে না, আবার খালি বড় বড় কথা কয়।
সুপ্রিয় দর্শক, মানে খেলার মধ্যে আপনারা তো জানেনই আমরা দুষ্টামি করি, মজা করি, কিন্তু গানের আবার বাইরে কিন্তু আমরা সবাই ভাই বোন বন্ধু বান্ধব। আমরা জানি আপনারা এই দুষ্টামি আমাদের পছন্দ করেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই খেলার আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগছে, আর ছেলেরা পারছে নাকি মেয়েরা পারছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।